আমার জ্ঞাতি ভাই গজানন গাঙ্গুলি ফোঁত করে নাক দিয়ে আওয়াজ করলেন একটা, ঘোঁত ঘোঁত করে আমাকে জিজ্ঞেস করলেন, ছাগলের কি কি নাম হতে পারে হে প্যালারাম? এমন একটা বেয়াড়া প্রশ্নে আমি ঘাবড়ে গেলুম। ছাগলের কি নাম হতে পারে এ নিয়ে আমি কখনো ভাবিনি, পরীক্ষায় এরকম কোশ্চেন কোনোদিনও আসেনি। আমি ঘাটটার চুলকে বললাম, ছাগলের নাম আর কি হবে? যারা বাঁদর নাচায় তাদের সঙ্গে তো প্রায় একটা ছাগল থাকে দেখি, তারা তাকে গঙ্গারাম বলে ডাকে। আমার ধারণা সব ছাগলেরই নাম গঙ্গারাম। বিকট মুখ করে গজানন্দা বললেন, তোমার মুন্ডু, নিজের নাম প্যালারাম, তাই গঙ্গারাম ছাড়া আর কি বা ভাববে তুমি? অথচ তুমি না পরীক্ষায় বাংলায় লেটার পেয়েছিলে। বাংলায় লেটার পাওয়াটা খুব অন্যায় হয়ে গেছে আমার, স্বীকার করতে হলো সে কথা। ছাগলের নাম কি কি হতে পারে এ যার জানা নেই, তার লেটার পাওয়ার এখতিয়ার নেই কোনো। আমার খুব অপমান বোধ হলো। বিরক্ত হয়ে বললুম, ছাগলের কি আবার নাম হবে? রুমকি টুমকি মেনি। যেই মেনি বলেছি গজানন্দা অমনি ফ্যাচ করে উঠলেন, মেনি? তোমার মাথা! মেনি তো একচেটে বেড়ালের নাম, ছাগলের হবে কি করে? বোর্ডের উচিত তোমার লেটারটা কেটে দেওয়া। এবার আমি চটে গিয়ে বললুম, তাহলে আপনিই বলুন না ছাগলের কি কি নাম হয়? আমি যদি জানবো তাহলে তোমায় জিজ্ঞেস করব কেন হে? ভেবেছিলাম তোমার একটু বুদ্ধিশুদ্ধি আছে, হায়ার সেকেন্ডারি পাশ করেছ, তুমিই একটা বাতলে দিতে পারবে। এখন দেখছি তোমার মাথায় স্রেফ ড্রাইড কাউডাং, অর্থাৎ কিনা ঘুঁটে। বৌদি বাড়ির ভেতরে তালের বড়া ভাজছেন, বাতাসে তার প্রাণকাড়া গন্ধ আসছে। বৌদি আবার বলে গেছেন, দুটো তালের বড়া খেয়ে যেও প্যালারাম, তাল ক্ষীরো করে রেখেছি। এসব জটিল ব্যাপার না থাকলে অনেক আগেই উঠে পড়তুম আমি। ছাগলের নাম নিয়ে এ অপমান কে সহ্য করত এতক্ষণ? আমি বললুম, আপনিই বা এ নিয়ে এত ঘাবড়াচ্ছেন কেন? ছাগলের নাম যা খুশি হোক না, তাতে আপনার কি? আপনি তো আর ছাগল পোষেন না। গজানন্দা থেমে থেকে একটা আতপোড়া দেশলাইয়ের কাঠি কুড়িয়ে নিয়ে চটপট বাঁকানটা চুলকে নিলেন। তারপর মুখ বাঁকা করে বললেন, ঘাবড়াচ্ছি কেন? আরে 250 রুপিস। হ্যাঁ হ্যাঁ, আবার কি? 250 টাকা ক্যাশ। কার টাকা, কিসের ক্যাশ? আমি কাকের মতো হাঁ করে চেয়ে রইলুম গজানন্দার দিকে। অমন জগদ্দল একটা হাঁ করেছ কি বলে? গজানন্দা এবার ডান দিকের কানটা চুলকোতে লাগলেন। টাকা আমার ব্রহ্মময়ী মাসিমার, তারই ক্যাশ।
তালের বড়ার সঙ্গে বেশ উৎসাহ বোধ করতে করতে আমি ঘন হয়ে বসলুম। কিছুই বুঝতে পারছি না, খুলে বলুন। ঘোঁত ঘোঁত করতে করতে গজানন্দা সবটা বিশদ করলেন। মেসোমশাই অনেক টাকা রেখে অনেক দিন আগে স্বর্গে গেছেন। ব্রহ্মময়ী মাসিমা সেই টাকা দিয়ে এতদিন তীর্থ তীর্থ করছিলেন। মেসোমশাই নামকরা ব্রাহ্মণ পণ্ডিত ছিলেন, অনেক শিষ্যও তার ছিল। সেই শিষ্যদের একজন হালে মাসিমাকে একটা ছাগলছানা দিয়ে গেছেন প্রণামী হিসেবে। এখন মাসিমার তো ছেলেপুলে নেই, এই ছাগলছানাকে ভীষণ ভালোবেসেছেন তিনি। এর জন্য স্পেশাল ছোলা কলা বরাদ্দ, মায়ের ছোট্ট একটা খাট, তাতে নেটের মশারি পর্যন্ত। কিন্তু মুশকিল হলো, এমন আদরের ছাগলের জন্য কোনো নামই তিনি ঠিক করতে পারছেন না। এর এমন একটা নাম চাই যে শুনলে কান জুড়িয়ে যাবে, প্রাণ ঠান্ডা হবে। তাই ব্রহ্মময়ী মাসিমা ডিক্লেয়ার করেছেন, তার ছাগলের জন্য নাম যে ঠিক করে দেবে তাকে তিনি 250 টাকা প্রাইজ দেবেন ক্যাশ। Listen চ্যানেলে আজকে শুনছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা নাম রহস্য। ছাগলের এই আপ্যায়ন শুনে পিত্তি জ্বলে গেল আমার। মনে মনে ভাবলুম, শ্রীমান প্যালারাম না হয়ে ব্রহ্মময়ীর ছাগল হতে পারলে জন্মটা সার্থক হতো। গজানন্দা বললেন, বুঝলে সেই জন্যেই। বললুম, ওপেন কম্পিটিশন গজানন্দা? হুম। ঠান্ডা জল ছিটিয়ে গজানন্দা বললেন, তুমি যদি প্রাইজটা মেরে দেবার তালে থাকো তাহলে সেগুড়ে বালি। কম্পিটিশন মাসিমার বোনপোদের মধ্যে স্ট্রিক্টলি রেস্ট্রিক্টেড। আর তাও কি কম নাকি? ব্রহ্মময়ী মাসিমাকে ছেড়ে দিয়ে আমার মা আর বাকি পাঁচজনের ছেলে মেয়ে ফিট 32 জন। জানো তো আমার দু বোনের বিয়ে হয়ে গেছে, তাদের বলেছিলুম যে তোরা পার্টিসিপেট করিসনি, তাহলে দুজন কম্পিটিটার কম হয়। তা তারা বললে 250 টাকা যদি ফাঁকতালে পেয়ে যাই ছাড়বো কেন? কীরকম মিননেস দেখেছ? আমি বললুম, নিশ্চয়, তাহলে প্যালারাম। কাতর হয়ে গজানন্দা বললেন, দাও না একটা নাম টাম বলে, বাংলায় যখন লেটার পেয়েছ তোমার অসাধ্য কি আছে? আর যদি পাই, বুঝেছ প্যালারাম, 25 টাকা কমিশন দেব তোমাকে। এ কথা শুনে আমার মনটা একটু নরম হলো। 25 টাকাই বা মন্দ কি, 5 টাকাই বা কে দিচ্ছে আমাকে? শুধু একটাই নাম পাঠাতে হবে না, সেরকম বাঁধাবাঁধি নেই কিছু। তাহলে এক কাজ করা যাক, অনেকগুলো নাম পাঠিয়ে দিই, একটা লেগে যাবে নির্ঘাত। সে কথা ভালো, আমি কাগজ পেন্সিল নিয়ে আসি বরং।
গজানন্দা কাগজ পেন্সিল আনলে আমি বললুম, তাহলে প্রথম অ দিয়ে শুরু করা যাক। অ? গজানো আঁতকে উঠলেন, তোমার মতলবখানা কি হে? গোটা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ কপচাতে চাও নাকি? আমি বললুম, ডিস্টার্ব করবেন না, আমার মুড আসছে, লিখে যান। প্রথমে লিখুন অঞ্জনা। অঞ্জনা? অঞ্জনা মানে কি? অঞ্জন মানে কাজল, অঞ্জনা মানে কাজলের মতো যার রং, অর্থাৎ কিনা কালো। ধুত! গজানন্দা আপত্তি করলেন, ছাগলটা মোটেই কালো নয়, লাল সাদা কালো হলদে এসব মিশিয়ে বেশ চিত্তির বিচিত্তির চেহারা। অ, চিত্তির বিচিত্তির, তাহলে তাহলে অপরূপা, এটা বেশ হয়েছে। খুশি হয়ে গজানন্দা বললেন, লেগে যেতে পারে, দি পাঠিয়ে। ব্যস্ত হবেন না, চান্স নিয়ে লাভ কি, আরও লাগান গোটা কতক। এবারে আ আ আ লিখুন আজীবনী। আজীবনী সে আবার কি? মানে সারা জীবন বেঁচে থাকবে এই আর কি, মানে নামের ভিতর দিয়ে আশীর্বাদ করা হলো ছাগলকে। গজানন্দা বললেন, সারা জীবন তো সবাই বেঁচে থাকে, যখন মারা যাওয়ার তখন একবারেই মারা যায়, এ নামের কোনো মানে হয় না। আমি বিরক্ত হয়ে বললুম, আপনি তো বিকম ফেল, সাহিত্যের কি বোঝেন? যা বলছি লিখে যান, লিখুন আজীবনী। আজীবনী লেখা হলো। এবারে ই ই ই ই, আচ্ছা ইন্দ্রলুপ্তা হলে কেমন হয়? ইন্দ্রলুপ্তা? গজানন্দা খাবি খেলেন। সে কাকে বলে? ও তো ইন্দ্রলুপ্ত মানে তো টাক, এ তুমি বলছো প্যালারাম? ছাগলের নাম টাক হলে মাসিমা আমায় প্রাইজ দেবেন, তাহলে ওটা থাক। আচ্ছা ইন্দিবরি? ইন্দিবরি? গজানন্দা ভুরু কোঁচকালেন। ইন্দিবর মানে নীলপদ্ম। নীলপদ্ম? বাহ, বেড়ে। গজানন্দা বেশ ভাবুকের মতো হয়ে গেলেন। আহা, নীলপদ্ম, চোখ জুড়ায়, প্রাণ জুড়ায়। কিন্তু ছাগলটার রং তো নীল নয়। তাতে কি হয়েছে? আমাদের নীলিমাদির রঙও তো নীল নয়, ফুটফুটে ফর্সা। পাড়ার কাঞ্চনবাবুর রং মোটেই সোনার মতো নয়, স্রেফ কুচকুচে কালো। জানেন তো কবি বলেছেন নামে কি বা করে। গজানন্দা ফিল আপ করলেন, ছাগলে যে নামে ডাকো ডাকে ব্যবা করে। ঠিক ইন্দিবরীও থাক। বললুম এবারে উ লিখুন উপ উপ উপ। হনুমানের মতো উপ উপ করছো কেন? উপেন্দ্র বজ্রা। এই যাত্রীর নাম শুনে গজানন্দা বিভ্রান্ত হয়ে গেলেন। ভীষণ কড়া নাম হে, উচ্চারণ করতেই হৃৎকম্প হয়। কাকে বলে? কাকে বলে সে কি আমি জানি? কোথায় যেন দেখেছিলুম শব্দটা। নামে কি আসে যায়, চালিয়ে দিন না। জাঁদরেল নামের তো একটা গুণ আছে। এবারে দীর্ঘ।
দীর্ঘ দীর্ঘ না, দীর্ঘ বড় বেয়ারা, ঊর্ধ্বময়ী ছাড়া কিছু মনে আসছে না। আর ঊর্ধ্বময়ী নাম দিলে, গজানন্দা বললেন, মাসিমা ভাবতেন তার ছাগলকে ঊর্ধ্বলোক মানে মৃত্যু কামনা করা হচ্ছে, তাহলেই প্রাইজের আশা ফিনিশ, ওসব চলবে না। তাছাড়া প্যালারাম, তুমি যেভাবে অ আ হস্যই দীর্ঘই চালাচ্ছ, দীর্ঘই তো বাদ দিয়েছি, ওতে ঈশ্বরী ছাড়া আর কিছু হয় না। না না, ঈশ্বরী নয়, ঈশ্বরী ছাগল মানে স্বর্গীয় ছাগল, ঊর্ধ্বময়ীও তাই, ডেঞ্জারাস। আমি বলি কি প্যালারাম, এই স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের প্যাঁচ ছাড়ো, নইলে গোটা দিনেও শেষ হবে না যে। গজানন্দা কাতর হয়ে বললেন, ওদিকে তালের বড়াগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে। তালের বড়ার নামে আমাকেও প্ল্যান বদলাতে হলো। তাহলে শর্টকাট করা যাক। লিখুন কয়ে কুসুমিকা, খয়ে আচ্ছা খথা, গয়ে গরবিনী, ঘয়ে ঘোড়াননা। না, ঘোড়াননা বাজে, মাসিমা ভাববেন তার ছাগলের মুখ ঘোড়ার মতো বলা হচ্ছে। চয়ে চিত্রলেখা, না না, চিত্রলেখা তোমার বৌদির নাম। গজানন্দা আর্তনাদ করলেন, ছাগলের ওনাম দিলে তোমার বৌদি আর রক্ষে রাখবে না, তালের বড়া তালক্ষীর একেবারে গেল। আমি ভয় পেয়ে বললুম, ছেড়ে দিন ছেড়ে দিন, তাহলে চয়ে চারুপ্রভা, ছয়ে ছাগলিকা, জ জয়ে জয়ধ্বজা, ঝয়ে ঝয় ঝয় ঝঞ্ঝিকা। ঝঞ্ঝিকা ঝড় টর নাকি? না না, ওসবের মধ্যে যেও না। গজানন্দা ছটফট করতে লাগলেন, প্লিজ প্যালারাম শর্টকাট করো, তালের বড়াগুলো। ঠিক তালের বড়াগুলো। আমি উত্তেজিত হয়ে বললুম, তাহলে আর বর্ণমালা নয়, অ্যাট র্যান্ডাম, মানে যা মনে আসে লিখে যান। বিচিত্রিতা, নবরূপা, মনোহরা। মনোহরা কি একটা খাবার নয়? মাসিমা ভাববেন কে তার ছাগলকে কেটে খাওয়ার। তাহলে লিখুন মনোরমা, লিখুন পল্লবিকা, পাতা টাতা খায়, ফুল্ল নলিনী, দেবভোগ্যা। গজানো আবার বাধা দিলে, দেবভোগ্যা সে তো ঘিয়ের বিজ্ঞাপনে লেখে হে, তুমি কি ঘি দিয়ে ছাগল রান্না টান্নার পরামর্শ দিচ্ছ? থাক থাক, লিখুন দেবকন্যা, টঙ্কারিণী, ডামরি। বেজায় শক্ত ঠেকছে। হোক শক্ত, ব্রহ্মময়ী নামটাই বা এমন কি নরম, অমন নাম যার, কড়া নামেই হয়তো তিনি খুশি হবেন। লিখে যান সুরসুন্দরী, সুখময়ী। লিস্টটি যখন শেষ হলো তখন পুরো 28টা নাম। আমি বললুম, আরও দুটো মনে পড়েছে, অন্ত্যেষ্ঠ জ র ল ব হ ক্ষিয়র, লিখুন হংসপদিকা, খুরেশ্বরী। খুরেশ্বরী, খুরের ঈশ্বরী যে, অর্থাৎ কিনা মাসিমার ছাগলের মতো খুর আর কোনো ছাগলেরই নেই। রাইট, খুরেশ্বরী চলতে পারে। কিন্তু প্যালারাম, লিস্ট একটু বড় হলো না? তা হোক, লটারিতে বেশি টিকিট কিনলে প্রাইজের আশাও বেশি, বুঝতে পারেন তো। দিন দিন পাঠিয়ে একটা লেগে যাবে নির্ঘাত। ফুলচন্দন পড়ুক তোমার মুখে। ফুলচন্দনের আগে তালের বড়া পড়া দরকার, আর 25 টাকা কমিশন।
নিশ্চয় নিশ্চয়, সে আর বলতে। তবে 25 টাকা একটু বেশি হলো না প্যালারাম? যদি 20 টাকা দিই। আমি চটে গিয়ে বললুম, বলেন কি, লিস্ট ফেরত দিন আমার। আচ্ছা আচ্ছা, 25 টাকাই যাক, চলো তালের বড়া খেয়ে আসা যাক। বিস্তর খাটুনি হয়েছিল, উৎসাহিত হয়ে তালের বড়া খেতে গেলুম। খেতে খেতে এবার মিটমিট করে হাসলেন গজানন্দা। কি হলো, হাসছেন যে? জানো, ভূত এসেছিল কাল। ভূতদা? হ্যাঁ, আমার এক মাসতুতো ভাই, এক নম্বর গবেট, আমার কাছ থেকে আবার নামের সাজেশন চায়। গজানন্দা বললেন, তা দিয়েছি বলে। কি বলে দিলেন আন্দাজ করো দেখি। চোখ মিটমিট করতে লাগলো তাঁর, বলতে পারলুম না। গঙ্গারাম। ও যেমন হাবা গঙ্গারাম, তাতে ও নাম ছাড়া ওকে আর কি দেব। শুনে ধন্যি হয়ে চলে গেল। শুনে আমিও হাসলুম। প্রাইজের রেজাল্ট বেরোবে পরের রবিবার। 25 টাকার আশায় আশায় খবর জানতে গেলাম। দেখি গজানো আরশোলার মতো মুখ করে বসে। পাননি প্রাইজ? না। হাঁড়ি ফাটার মতো আওয়াজ করে গজানন্দা বললেন, তোমার ইন্দিবরী, আজীবনী, অপরূপা, ফুলনলিনী, হংসপদিকা সব চিত। প্রাইজকে পেয়েছে জানো? ভূত। হ্যাঁ হ্যাঁ, সেই গঙ্গারাম। 31 জন বোনপো বোনঝি বাংলা ডিকশনারি উজাড় করে দিয়েছিল। মাসিমা বললেন, ছাগলের নামে ওসব কাব্যি দিয়ে কি হবে? গঙ্গারাম, আহা মা গঙ্গা, তাই রাম রাম, নাম করতেই পুণ্যি বলে ছাগলটার পায়ে চুপ করে একটা পেন নাম করে প্রাইজটা ভূতকেই দিয়ে দিলেন। আমি হাঁ করে চেয়ে রইলাম। আজও বাড়ির ভেতর থেকে ভাদ্র মাসের তালের বড়ার গন্ধ আসছিল, কিন্তু বৌদি যে সে বড়া আমায় খেতে দেবেন সে ভরসা আর হলো না আমার।